আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অ্যাকচুয়ালি নন বায়োলজিক্যাল, তার আরেকটা প্রমাণ কি জানেন? যে যারা নন বায়োলজিক্যাল হবে, যারাকে পরমাত্মা পাঠাবে, তাদের কোনো ভুল হবে না। আর আজ পর্যন্ত আমাদের নরেন্দ্র মোদীর কোনো কিছু ভুল হয়নি। ভুল হয়েছে? দেখেন, যদি ভুল হয়ে থাকতো তাহলে কি করতো? মিডিয়ারা জবাবদিহি করতো। মিডিয়ারা জবাবদিহি করে না, তার কাছে প্রশ্ন করে না। যদি ভুল হতো তাহলে প্রেস কনফারেন্স করে এসে আমাদের জানাতো বা কোনো প্রশ্নের উত্তর দিত। কিন্তু না, আমাদের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করে না, মানে মিডিয়া কোনো প্রশ্ন করে না। আর আমাদের প্রধানমন্ত্রী 11 বছর পার হতে চলেছে, তাও কিন্তু আজ পর্যন্ত একটা ভুল দেখাতে পারবেন না বা ভুল হয়নি। হ্যাঁ, এটা হতে পারে যে কৃষি বিল এনেছিল, কৃষি বিলটা আবার ফেরত নিয়েছে, এটা আলাদা ব্যাপার। হ্যাঁ, হতে পারে যে কিছু একটা কমি থেকে গেছে তপস্যার, তার জন্য, কিন্তু ভুল না, না, কখনো না। তারপর জিএসটি নিয়ে এসেছিল, আবার জিএসটিটাকে আবার ঠিকঠাক করা হলো, কমানো হলো, এটা একটা আলাদা ব্যাপার, এটা দেশের স্বার্থে করলো, কিন্তু ভুল হয়েছে না, আজ পর্যন্ত ভুল হয়নি।